একবার গোবরে পদ্মফুল ফুটল, কিন্তু গোবরবাসী কিছুতেই মেনে নিতে পারছিল না যে এটি পদ্মফুল। কেউ বলল, এ কাগজের ফুল, বৃষ্টি এলেই মিলিয়ে যাবে। কেউ বলল, এটি ছত্রাক, রূপ ধরেছে পদ্মফুলের, আগামী মাসেই মরে যাবে। কিন্তু অনেক বৃষ্টিতেও যখন ফুলটি মিলিয়ে গেল না, অনেক মাসেও যখন এর আয়ু ফুরোলো না, তখন গোবরবাসী বলল, এটি অশ্লীল ফুল, একে শেষ করে দিতে হবে, এটি গোবরের সৌন্দর্য নষ্ট করছে। কয়েকটি পোকা গোবরবাসীর এমন সিদ্ধান্তের প্রতিবাদ জানালো। তারা বলল, ফুলটি তো আমাদের কোনো ক্ষতি করছে না, বরং উপকারই করছে। তাকে দেখে আমরা আমাদের কদর্যগুলো সারাতে পারছি। একটি বয়স্ক পোকা বলল, গোবরস্থানে ফুল ফোটার নিয়ম নেই। আমাদের প্রধান দেবতা ফুল পছন্দ করেন না। ফুল দেখলেই সন্দেহের চোখে তাকাতে হবে। ফুল যেন তার ঘ্রাণ ছড়িয়ে গোবরের দুর্গন্ধ নষ্ট না করতে পারে, এ ব্যাপারে সজাগ থাকতে হবে। ফুল নিধনের জন্য প্রধান দেবতার পক্ষ থেকে রয়েছে আকর্ষণীয় পুরস্কার। দুটি তরুণ পোকা বলল, যিনি সামান্য ফুলের ঘ্রাণ সহ্য করতে পারেন না, তিনি দেবতা হন কি করে? সুগন্ধি ফুলের চেয়ে দুর্গন্ধ গোবর তার এত পছন্দ? ফুলটিকে কি অন্য কোনো দেবতা সৃষ্টি করেছে? গোবরস্থানের সর্দার বলল, ফুলটি দেখতে আমার চেয়ে উজ্জ্বল। আমার চেয়ে উজ্জ্বল কোনো বাতি গোবরস্থানে থাকতে পারবে না। সবাইকে থাকতে হবে মলিন হয়ে, কারণ উজ্জ্বলতা পাপ, মলিনতা পুণ্য। ফুলটি গোবরস্থানের এ নিয়ম ভঙ্গ করেছে। দেখতে দেখতে গোবরস্থানে দুইটি পক্ষ তৈরি হয়ে গেল। এক পক্ষ চায় ফুলটি থাকুক, আর এক পক্ষ চায় ফুলটিকে উপড়ে ফেলা হোক। কিন্তু ফুলটি কি চায় তা কেউ জানার চেষ্টা করলো না। তো দর্শক, ব্যঙ্গাত্মক গল্প গোবরে পদ্মফুল ছিল এ পর্যন্তই। গল্পটির মধ্যে নিবিড় একটি তাৎপর্য রয়েছে, সে তাৎপর্য বিবেচনা আমরা দর্শকের উপর ছেড়ে দিলাম। আপনার বিবেচনা আমাদের মন্তব্য ঘরে জানিয়ে যাবেন। আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।